আবার সুপারি লাইভ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সুপারি নিয়ে ব্যবসা করতেছেন বা ব্যবসা করবেন তারা আমাদের লাইভের সাথে থাকুন। সরাসরি আজকে দেখাবো বর্তমানে আমাদের সুপারির এখানে সুপারির কোয়ালিটি। যারা বিভিন্ন জায়গা থেকে সুপারি কিনেন কম দামে, তারা লাইভটি দেখলে বুঝতে পারবেন যে কম দামের জিনিস কি অবস্থা আর ভালো মানের জিনিসের কি অবস্থা। তা আপনারা সরাসরি দেখুন বর্তমানে আজকে সুপারির কোয়ালিটি। এই যে এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো এভারেজ সুপারি, প্রতি বস্তায় সুপারি হলো 4000 পিস। আমাদের বস্তাগুলো দেখেন, এগুলো বড় বস্তা, টাটি সুপারির বস্তা। 4000 পিস সুপারি দিতে আমাদের বস্তা বাড়ায় পিটি তারপরে দেওয়া লাগে। এই যে এভারেজ সুপারিগুলোর কোয়ালিটি দেখেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখা গেছে কম দামে সুপারি কিনেন 1 টাকা 40 পয়সা 50 পয়সা, তারা কি করে বড় সুপারি রেখে মাঝারি এবং ছোট ছোট সুপারিগুলো দিয়ে থাকে। যে আমাদের এভারেজ সুপারিগুলো দেখেন, আমরা 1 টাকা 60 পয়সা সুপারিগুলো বিক্রি করতেছি। কোয়ালিটি দেখেন সুপারির, আপনার সব কোয়ালিটির সুপারি পাবেন। যেটা বেশি ছোট সুপারি ওই সুপারিগুলো আমরা বাদ দিয়ে থাকি, এভারেজ সুপারি থেকে বেশি ছোট সুপারিগুলো বাদ দিয়ে থাকি। আর ভালো মানের মাল কেনার চেষ্টা করি। ভালো মানের মাল কিনলে বাদ একটু বেশি কম পড়ে আর আপনার কোয়ালিটি, সুপারির কোয়ালিটি ভালো হয়। এই যে দেখতেছেন এবারে সুপারি কোয়ালিটি ফ্রেশ এবং টাটকা সুপারি, সাইজ অনেক ভালো। এই যে বস্তাগুলো রেডি হচ্ছে, এগুলো চলে যাবে বিভিন্ন অঞ্চলে। আমরা প্রতিদিনে মাল ডেলিভারি দিয়ে থাকি, হয়তো ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি না বা ভিডিও ছাড়তে পারি নাই। প্রতিদিন আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। যারা সুপারি নিতে চান তারা আমাদের এখানে সরাসরি চলে আসবেন। যারা ফ্রেশ এবং টাটকা সুপারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে এসে দেখে শুনে আপনার সুপারি ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দ্রাবাদ বাজার, মেসেজ রাজু এন্টারপ্রাইজে। এই যে এখানে যে বস্তাগুলো দেখতেছেন, বড় বস্তা, প্রতি বস্তায় সুপারি আছে 4000 পিস।
আপনারা যারা সুপারি নিতে চান আমাদের থেকে কন্ডিশনে, তারা প্রতি বস্তা প্রতি 2000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবেন। আর যারা আসতে চান তারা সরাসরি আমাদের ঠিকানা চলে আসবেন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজ এন্টারপ্রাইজে, বা স্যারালে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আপনারা সরাসরি দেখুন আমাদের এখানে যে এভারেজ সুপারিগুলো দিতেছি, এভারেজ সুপারির কোয়ালিটি কেমন। বিভিন্ন জায়গা থেকে আপনারা কম দামে সুপারিগুলো ক্রয় করেন, ক্রয় করে ধরা খান, পরবর্তী দেখা গেছে আমাদের বদনাম হয়। আপনি যদি সস্তা সুপারি কিনেন, সস্তা সুপারি সস্তার মতোই হবে। আপনি বা 10 পয়সা বাড়াই বাড়াই সুপারি কিনবেন, আপনার সুপারি কোয়ালিটি ভালো হবে, আপনার কখনো লস খাবেন না। এই যে এখানে যে সুপারিগুলো দেখতেছেন এভারেজ, আমরা এভারেজ থেকে ছোট সাইজের সুপারিগুলো বাদ দিয়ে থাকি, কেট সুপারিগুলা। তারপরে এভারেজে অনেক ভালো সুপারি, কোয়ালিটি অনেক ভালো। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এভারেজ সুপারি, এভারেজ সুপারিগুলো নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1 টাকা 60 পয়সা পিস, প্রতি পিস মাত্র 1 টাকা 60 পয়সা। এভারেজ সুপারি থেকে আমরা কেট সুপারিটা বাছাইকৃত করে থাকি আর ভালো মানের মাল কেনার চেষ্টা করি, যাতে মনে করেন আপনার এভারেজ মালে বড় মালের কোয়ালিটিটা ভালো থাকে। আপনারা যারা ভালো মানের সুপারি নিতে চান, যারা স্টক করবেন ভালো মানের সুপারি নিতে চান, আপনারা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারবেন। আপনারা আমাদের এখান থেকে দুইভাবে এই সুপারিগুলো নিতে পারবেন, এক হলো দাম করে নিতে পারবেন, এক হলো কমিশন ভিত্তিক নিতে পারবেন।
হ্যাঁ দাঁড়া।
আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সুপারি রয়েছে, আপনারা যত ইচ্ছা সুপারি নিতে পারবেন।
ওই জুয়েলতে একদিনে বেচতে পারি না এবার আমরা তো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই জহির ভাই হারাইছে।
ওই ক্যামেরা তারগুলো আন্টি তো আনে দিয়ে দিতাম।
হ্যাঁ আইসে তো ছবি নিয়ে আইছিল সকালে, আই হাতে দিকে রেট কত কি আছে বিষয়।
আইসি তো। হ্যাঁ,
তো আমি কইছি রেট হলো 700। তো দাম দিত না, তো এখন মালের কোয়ালিটি চাইতে
মালের কোয়ালিটি ভালো হলে দাম বাড়াই দিবেন না।
এই দেখছেন তো মাল জানি।
কত কি ঠিক আছে? সালাম আলাইকুম।
যারা সুপারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে এখানে চলে আসবেন নোয়াখালী লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। এখানে প্রতি বস্তা সুপারি আছে 4000 পিস। আপনারা সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারবেন মাত্র 2000 টাকা পেমেন্ট করে। 2000 টাকা আপনার কুরিয়ারের মাধ্যমে বিকাশে দিতে পারেন, নগদে দিতে পারেন বা ব্যাংকের মাধ্যমে দিতে পারেন। এখানে প্রতি বস্তা সুপারি 4000 পিস।
হ্যালো।
অবস্থা গাড়ি লাইছে।
হ্যাঁ,
কথা খারাপ হয়ে গেছে।
ফোন দিতে আছে 2 মিনিট পরে লাইভে।
আমার মোবাইলে
আপনারা দেখুন সরাসরি লাইভের মাধ্যমে সুপারি কোয়ালিটি। আজকে আমাদের সুপারি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা যারা কম দামে সুপারি কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন না। যারা ভালো মানের সুপারি কিনতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমরা সস্তা কোনো জিনিস বিক্রি করি না, আমরা হলাম বাজার লিস্টে কিনে বেচা করি, বাজার লিস্টে কিনে বেচা ভালো মাল দেওয়ার চেষ্টা করি। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এটা হলো এভারেজ সুপারি। আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখা গেছে সুপারি নিয়ে প্রতারিত হচ্ছেন। তারা কি করে, এভারেজ সুপারিগুলো কম দামে বিক্রি করে 1 টাকা 40 পয়সা 50 পয়সা, কিন্তু বড় মালগুলা রেখে ছোট মালগুলা দিয়ে দেয়। কিন্তু আমাদের এখান থেকে আপনি 10 পয়সা বাড়াই দিয়ে কিনবেন, কিন্তু ভালো মানের কোয়ালিটির মাল পাবেন। 1 টাকা 60 পয়সা পিস যে সুপারিগুলো দেখতেছেন এভারেজ। আর এটা থেকে ছোট মালটা আমরা বাছাইকৃত করে থাকি। প্রতিদিনের মাল আমরা প্রতিদিনই দিয়ে থাকি। আপনারা যত ইচ্ছা সুপারি আমাদের এখান থেকে নিতে পারবেন। যারা স্টক করবেন তারা সরাসরি এসে দেখে শুনে আপনি সুপারি ক্রয় করে নিতে পারবেন। আপনারা সরাসরি দেখুন সুপারি কোয়ালিটি। আমাদের যে এভারেজ সুপারিগুলো দিতেছি, আপনি এভারেজ সুপারিগুলো আমাদের এখান থেকে যদি ভালো মানের সুপারিগুলো এভারেজ ক্রয় করেন আপনি লস খাওয়ার সম্ভাবনা নাই। কিন্তু যদি আপনি কম দামে সুপারি কিনতে চান 1 টাকা 40 পয়সা 50 পয়সা এভারেজ সুপারি, তাহলে ওই সুপারিতে আপনি লস খাবেন 100%। কারণ বড় মানের সুপারিগুলো রেখে আপনাকে মাঝারি এবং ছোট সাইজের সুপারিগুলো দিয়ে থাকে।
সামনে
এই যে দেখুন আমাদের এভারেজ সুপারিগুলো প্রতি পিস 1 টাকা 60 পয়সা। এখানে যে বস্তাগুলো বড় বড় বস্তা দেখতেছেন, এই বস্তাগুলো হলো প্রতি বস্তায় 4000 পিস। এগুলো অনেক বড় বস্তা, এগুলো হলো আপনার 90 কেজি টারি সুপারি বস্তা। এগুলো অনেক বড় বস্তা, প্রতি বস্তা 4000 পিস। আবার ছোট সাইজের যে বস্তাগুলো রয়েছে ওগুলো হয়তো 3000 3200 পিস ধরে, কিন্তু এগুলো হলো অনেক বড় বস্তা। দেখেন আপনারা এবারে যে সুপারিগুলো থেকে আমরা কেট সুপারি বাছাইকৃত করে বর্তমানে দিতেছি প্রতি পিস মাত্র 1 টাকা 60 পয়সা। যারা সুপারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি বস্তায় আপনি যারা সুপারি পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে চ্যানেলে। আপনি প্রতি বস্তায় মাত্র 2000 টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।